সবাইকে নমস্কার, আরও একটি সুন্দর ব্লগে আপনাদেরকে স্বাগত। নতুন বউ বাড়িতে চলে এসেছে, আজকে দাদার বিয়ে। বিয়েটা ছেলের বাড়ি থেকেই হবে, বৌদির বাড়িতে একটু সমস্যার কারণে এখান থেকেই বিয়ে হবে। তো বিয়ে হচ্ছে আমার পিসির ছেলের বিয়ে। এইটি আমার বৌদি এখন পিঁড়িতে বসেছে, সবাই মিলে নিয়ে যাবে। আমি বেশি কথা বলবো না, বিয়েটাই দেখুন, কারণ আমার নিজেরও বিয়ে দেখতে খুব ভালো লাগে। এরপরে পিঁড়িতে করে নিয়ে গিয়ে মালা বদল এবং যেই রিচুয়ালসগুলো হয় সেগুলোই হবে। সবাই মিলে খুব আনন্দ করেছি। এরপরেরগুলো আপনারাই দেখুন।
এখানেই তো হচ্ছে।
ধরো না গিয়ে আবার ধরো না, ধরো।
ধরো।
হ্যাঁ পারে,
দেখি আমি একটু বাইরে বেরিয়ে যাই।
ধরবে তো, ধরতে হচ্ছে, দাঁড়িয়ে আছে শুধু।
দুবার হলো সরে যাবো। ধরাই ধরাই চলে আসো। কবার হলো? তিনবার হয়েছে। ছাড়ো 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 ছাড়ো, ভেসে গেছে সব, ভেসে গেছে একদম। পানটা কই? ঠিক আছে, পানটা
পান পাতা চাপা দাও।
পাঁচ পাক
লাল হচ্ছে রে, একটুখানি জায়গায় করো।
এই দাঁড়া, আসছে। কইয়ে একদম ধরো, কইয়ে শুয়ে ধরো, কইয়ে দুয়ার করে ধরো। হ্যাঁ, দুটো পান ধরে হাতে এত ধরো, নাকে শোকায় না,
এই ধর দেখি ফোনটা, ধরো দেখি ফোনটা। এই ওই ওই দাদাটাকে ডাক দাও, ছবি তুলবে। ধরতে বলো, একটুখানি ধরো তো।
নাকে শোকা।
এইদিকে, এইদিকে, এইদিকটা, এইদিকটায় ছবি তুলবে উনি, ছবি তুলবেন
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে ফেলে দাও।
না,
দুকাল দুটো ব্যাস,
ছবি ক্যামেরাম্যান এদিকে।
ধরে ধরেছি বাবা, ছাড়িয়ে দিয়ে পায়ে পড়বে। আর মালা কই না?
মালাটা দে বলছি, একটা মালায় হবে না।
এই নুনু, নুনু ওইদিকে যা, নুনু ওইদিকে যা।
কাকা ঘাম পড়েছে, তাড়াতাড়ি নাও। ওই মালা এসে গেছে।
নুনু মালা তোল, এই মালা দাও আমার ধর, ধরো তুই স্যার আস্তে আস্তে ভেতরে ভেতরে গলা, আস্তে ভেতরে ভেতরে গলা হবে আর কি। হ্যাঁ, ভেতরে ভেতরে দাও। তলাটা, এই নুনু তলাটা তোল, তলাটা তোল।
এটা তলারটা।
হুম, তোমার তলাটা তোল,
ক্যামেরাম্যান সরিয়ে দিচ্ছে।
ভেতরে দাও আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, মাথা নিচে করো তুমি আমার। হ্যাঁ,
প্রথমবার না শেখাতে হচ্ছে, বুঝলে?
আচ্ছা, তোমার তলাটা আবার তোর এক্সপিরিয়েন্স আছে নাকি? তোর এক্সপিরিয়েন্স আছে তো? তোমার তলাটা তোলো আস্তে, ধীরে পানি পাতা পাতা উল্টো পাটা করো না, উল্টো পাটা একদম নয়।
দাঁড়া, এবার দেরি করো, কেমন করো, ছবি তুলুক না, চলো হয়েছে।
হয়েছে, মা দাও এবার।
ওই বড় তো আগে দাঁড়া, ঘিরে দাঁড়া, এরা দেখে দেখে নেই। তুষার দেখছিস তো? এই দেখ, শোন, শুনুন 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 সবে ছাউনি নাড়ার কথা, ছাউনি নাড়ার কথা শুনে কেউ পাউনি মনে ব্যথা। আজকে দুজনের বিয়ে হচ্ছে, কেউ কারোর নিন্দা হবে হবে ভবিন্দ বাবা নিন্দা। খুঁটি খাটা ছেড়ে দাও, নইলে ভাতের পুতের মাথা খাও। যে ধরবে খুঁটি তার ভাতের হবে দুটি, যে ধরবে চালের মাথা খেয়ে হবে বুড়ো ভাই ভাতের মাথা, যে ধরবে চালের ঘর সে বাচ্চা হবে ঘর ঘর, যে দেবে মুড়ো মুড়ো তারা দুমচেগুলো বড় বড় না কোড়ে বড় ছাউনি তলায় তুলো গৌর হরি হরি বড়। দাঁড়া, হয়নি হয়নি হয়নি,
আরো বাকি আছে, আরো বাকি আছে।
ছাউনিটা ফেলবে, দাঁড়াই।
আচ্ছা বাবা, না দাঁড়িয়ে ছাউনি ফুলটা ফেলো।
এত ছেলে খেলা জিনিস নয়, দাঁড়াও, ধরো।
নাম্বার হয়ে যাচ্ছে, দশটা ছেড়ে যাবে।
নাকে শোকাই, নাকে শোকাও, নাকে শোকাও, ফেলো ফেলো, দাও, দুজন ফেলো। ধরো, তুমি ধরো, পাতা বালতি, পাতা বালতি। হ্যাঁ, ধরো, চেপে ধরো না, ঘেঁচে চেপে ধরো, হ্যাঁ। ধরো, হ্যাঁ, ফেলো।
এ দুটো দুধ দে ফেল, দুধ দে ফেল, এই ভাত দে ফেল।
ব্যাস, একবার, আরেকবার। এই ছেলেটা কই দাও, তুমিও যাবে, দাঁড়াও, ওকে আগে নিয়ে যা। এই বড় বড় গাছ ফুল ঘুরিয়ে নে।
বরের বনেই দেয় এই।